দর্শকদের প্রিয় মিঠাই অর্থাৎ অভিনেত্রী soumitrisha Kundu. মিঠাই ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পর অভিনেত্রীকে বাংলা ধারাবাহিকে অভিনয় করতে না দেখা গেলেও অনেক সিনেমা এবং ওয়েব সিরিজে অভিনয় করতে দেখা গেছে তাকে। দর্শকরা অনেকদিন ধরে অপেক্ষায় বসে আছে অভিনেত্রী ধারাবাহিকে কামব্যাকের জন্য। তবে এরই মধ্যে এবার অভিনেত্রীকে নিয়ে খুবই একটা খারাপ খবর সামনে এলো। এবার পয়লা বৈশাখের প্রথম দিনই অভিনেত্রী soumitrisha Kunduকে নিয়ে খুবই একটা খারাপ খবর সামনে এলো। সোমবার দিন অভিনেত্রী তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ছবি পোস্ট করেছিলেন, তাতে আমরা কিডনির ছবি দেখতে পাচ্ছি আর কিডনিতে পাথর রয়েছে। তবে এই ছবি পোস্ট করার কিছুক্ষণ পরে অভিনেত্রী সেই ছবি মুছেও ফেলেন। এবার একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম থেকে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে এবং এই বিষয়ে প্রশ্ন করা হলে অভিনেত্রী জানান, আমি এই বিষয়ে এই মুহূর্তে কিছুই জানাতে চাইছি না। তারপর অভিনেত্রীকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনি কেমন আছেন, অভিনেত্রী জানান যে আমি ভালো আছি। তাহলে কি এবার অভিনেত্রীর কিডনিতে পাথর জমেছে, সেটারই কি ট্রিটমেন্ট হবে? সেই বিষয়ে অভিনেত্রী soumitrisha Kundu কিছু জানাতে না চাইলেও খবর পাওয়া যাচ্ছে যে অভিনেত্রীর ট্রিটমেন্ট চলছে। বেঙ্গালুরুতেই নাকি অভিনেত্রী সেই ট্রিটমেন্ট করাবেন। আমরা সবাই কামনা করি যে অভিনেত্রী যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।